নমস্কার সবাইকে, শুক্তার আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। শুভ সকাল। সকালে ছেলে রেডি হয়ে গেছে, ওর বাবা একটু দিয়ে আসবে ওকে স্কুলে। আর আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আর অল্প হালকা বৃষ্টিও হচ্ছে সকালে। এই যে আমায় টাটা করে বেরিয়ে গেল। আর ওর বাবার আমি টিফিন প্যাক করে দেব, আর এসেই নিয়ে নেবে, নিয়ে চলে যাবে। গাড়ি ভিতরেই থাকে, গাড়ি বের করে, কাদা হয় ময়লা হয় কি করি, আমি ধুয়ে দিই, পরিষ্কার করে নিই। আর এখানে রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা খালি অল্প একটু নাড়িয়ে জল ঢেলে দেব। আর এখানে একটু পান্তা ভাত রয়েছে। অনেক দিন বর্ষা হচ্ছে তো খেতে ইচ্ছে করলেও খেতে পারছি না, ঠান্ডা লেগে যাবে সে কারণে। আর অল্প একটু ভাত আগের দিন বেশি হয়েছিল, কি করব, নষ্ট করব ভাবলাম খেয়েই নিই। তো ছেলে এখানে যাচ্ছে আর ওর বাবা দিয়ে আসছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওর বাবা এলে প্যাকিং করে দিয়ে দেবো। এই যে ছেলে আমায় টাটা বলছে।
বাই। হ্যাঁ যাবো, তাড়াতাড়ি আয়।
সেই একটাই কথা, তাড়াতাড়ি আনতে যাবে কিন্তু।
সব লিখ।
এই যে টিফিন রেডি করে নিয়েছি। আর দেখুন ঘরের অবস্থা, চতুর্দিকে এবার পরিষ্কার করব, পরিষ্কার করে চান করতে বেরিয়ে যাব একেবারে। আর হ্যাঁ, আর কিছু নয়, ওটা আর বলতে চাই না। আর এই যে ছাতা নিয়ে বেরিয়ে পড়বো, বৃষ্টি আসবে, আকাশ খুব মেঘলা করে আছে, দেখি যদি আকাশ পরিষ্কার থাকে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। আর গেটে একটু লক দিয়ে চাবি দিয়ে বেরিয়ে যাব। এই যে চাবিটা দিয়ে নিই আগে, চাবিটা দিয়ে হাতে চাবি নিয়ে একবারে বেরিয়ে যাব। আর রাস্তাতে যেতে যেতে আর ভিডিও বানাইনি। আর এই যে স্কুলে একবারে পৌঁছে গিয়েছি। আর একটু খেলছিল বাচ্চাদের সাথে, গিয়ে একটু তাড়াতাড়ি আমি চলে যাই, দাঁড়িয়ে থাকি একটু বাচ্চাদের সাথে খেলে, তারপরে আমি আনতে যাই। এই যে দেখেছেন কিরম দুষ্টুমি করছে। আর এগুলো আমারও সত্যি কথা বলা বলি কি, আমারও মনে হয় এক যে একবার উঠে চেপ চাপি, কোন ছোটোবেলায় চেপেছিলাম ভুলেই গেছি। তো যাই হোক, এটা স্কুল বাস, যারা বাসে করে যায় আর কি। আর এগুলো মা বাবা, বাবারা আসে, দু চার একটা বাবা আসে, এই যে একটা বাবা যাচ্ছে, আসে যারা থাকে বাড়িতে তারা আসে। আর মায়েরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলো, আমিও একটু গল্প করছিলাম ওদের সাথে। আর ওরা এখানে খেলছিল, মায়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। কাল আজকে একটু তাড়াতাড়ি আনতে যাওয়া হয়েছে, কারণ নটার সময় ছুটি হয়ে গেছে, এই কারণে মায়েরাও একটু টাইম পেয়েছে গল্প করার।
কমপ্লেন করছে যে বাচ্চাদেরকে এত এত হোমওয়ার্ক দিচ্ছে, তারা কি হোমওয়ার্ক করবে না কি এক্সট্রা পড়া করবে, এরকম আর কি বলছে। তো আমিও বলছিলাম সত্যি তাই, এত প্রেশার দিচ্ছে কি বলবো, প্রতি মাসে মাসে টেস্ট হচ্ছে। তো টেস্ট হচ্ছে একদিক থেকে ভালো না, সে তারা কতদূর শিখলো না শিখলো সেটা সেটা জানতে পারছে, কিন্তু এখানে কি টেস্টের পড়া যেটা মানে রিভাইজ করবে না এক্সট্রা পড়া কিছু করবে, সেই কারণে একটু প্রবলেম হচ্ছে। কি আর করা যাবে, কিছু করার নেই। আর আমরা আমি এবার বেরিয়ে পড়েছি ওকে নিয়ে, বললাম দেরি হয়ে যাবে চলে আয়। অলরেডি সাড়ে দশটা বেজে গিয়েছিলো। আস্তে আস্তে খুব রোদ্দুর উঠেছিল, পুরো ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে। ছাতাটা নিয়েই যাই, বর্ষাকাল কখন একটু মেঘ দাঁড়াবে, অল্প বৃষ্টি আসবে, সেই কারণে ছাতাটা নিয়ে যাই। আর রাস্তায় দেখেছেন, রাস্তার মানে জায়গা নেই যাওয়ার, মানে চতুর্দিকে বালি খোয়া এরকম আর কি পুরো ভর্তি করে রেখে দেয়। আর ওকে আমি বলছিলাম যে যাস না ওদিকে, সামনে ষাঁড় বসে আছে, এক্ষুনি গুতিয়ে দেবে, একসঙ্গে যাব। আর আস্তে আস্তে করে সে কি ভয় পাচ্ছিল আমার বাবা। আমি ওকে বললাম একটু ছুটে ছুটে যা, আমি ভিডিও বানিয়ে দিচ্ছি তোর, তাই জন্য ছুটে ছুটে যাচ্ছি। কেন কি অনেকটা রাস্তা তো, বাচ্চা ছেলে আস্তে আস্তে না ওর ওরও বোরিং লাগে, কষ্ট লাগে। তো একটু কিছু করার জন্য আমি বলি একটু ছোট কি একটু পিছন ফিরে হাঁটতে হাঁটতে যারা, রাস্তা ফাঁকা থাকে যদিও। আর এসেই টকটক করে জল খেয়ে নিল। আমি বারণ করেছি ওকে জল খাবি না, কিন্তু গরমের চোটে আর সে থাকতে পারে না। চান করিয়ে একবার টিফিন, এই টিফিন না মানে দুপুরের খাবার খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে শুইয়ে দিয়েছিলাম। এই যে ঘুম থেকে একটু ডাকছি বিকালে যে তাড়াতাড়ি উঠে পড়, ঘুম পাড়িয়ে দিয়ে না না ঘুমালে কালকে যাবো ভাবছি ভুবনেশ্বরে একটু পুজো দিতে, দেখা যাক কী হয়। সে কারণেই তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছিলাম আর কি। আর এই যে ঘুম থেকে তুলবে কি সে শুয়ে থাকবে, কিছুতেই উঠতে চায় না। এই যে টেডিটা রয়েছে তাকে জড়িয়ে ধরে নিয়ে শুয়ে থাকবে, মানে উঠতে ওর খুবই কষ্ট। বিকালে গিয়েছিলাম একটু পার্কে, ওর বাবা তাড়াতাড়ি এসে গিয়েছিল, তো এখানে যাব একটু পার্কের দিকে। ছেলেটা বাইরে বেরোতে তো পায় না সেভাবেই, তো যখনই একটু টাইম ফাইম পাই এমনি টুক করে চলে যাই এদিক ওদিক। ওরও তো ঘরে একা থাকে ভালো লাগে না, একা কেউ নেই সঙ্গে যে তাদের সাথে একটু খেলবে কি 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 বাইরে। সেই উড়িয়া ভাষাও বুঝতে পারে না ঠিকঠাক মতন, সে কারণে যখনই টাইম পাই একটু বাইরে টাইরে নিয়ে বেরিয়ে পড়ি। আর এই যে একটা টয় ট্রেনে চেপেছে, সে তাতে খুব আনন্দ। আর এক আর একটা গিয়েছিল, ওর বাবার একটা বন্ধু গিয়েছিল, তার সে ছেলের সাথে একসাথেই খেলছিল, ওরাও গিয়েছিল একসাথেই খেলছিল। আর ভালোও লাগে না, ওরাও বাঙালি না, সে কারণে ওর ভালো লাগে, আমারও ভালো লাগে।
বৌদিটার সাথে একটু কথা টথা বলতে। তো এখানে বসে বসে আমি ভিডিও বানাচ্ছিলাম, ওখানে একটা খরগোশ রয়েছে, তাদেরকে খাওয়াতে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছি, বেশি দেরি করব না, কেন কি তাড়াতাড়ি গিয়ে আবার কালকে যদি যাই তাহলে সেরকম এ করতে হবে। একটা ক্যান্ডি কিনেছে, ক্যান্ডি খেতে খেতে আর একটু অল্প মোমো খেয়েছিল, খেয়ে চলে এসেছে। আর আসার সময় আমি একটু মুদিখানায় ঢুকেছিলাম, মুদিখানার একটু কিছু মাল নেওয়া ছিল আর কি, দোকান দোকান সদা নিয়ে আসলাম। আমি হাতের মধ্যে লিখে নিয়েছিলাম, কি করবো ভুলে যাই যদি, সে কারণে। আর এখানে মানে সমস্ত জিনিস মোটামুটি পাওয়া যায়, যায় না যে নয়, মোটামুটি যেটা খুঁজবেন সেটা পাবেন, কিন্তু অন্য ব্র্যান্ড অন্য আর কি, ওখানকার মতো নয়, যা হো যাই হোক। তো এখান থেকে একটা কুরকুরে মানে কি নিয়েছিলাম একটা, যাই হোক কি এটা একটা চিপস গোছের। কালকে যদি ট্রেনেতে যাই বসে বসে খেতে খেতে যাবো, সেই কারণে। এই যে দু ধরনের ডাল দেখেছেন, ওটা গোটা আর এটা ভাঙা। এই ভাঙা ডালটাতে হয় কি এ হয় ওই মানে পিঠে করার জন্য ওই ভাঙা ডালটা। আর এসে রাত্রের খাবার আমি বললাম যে খাইয়ে দাও, আমি একটু বসেছিলাম, ভালো লাগছিল না আর শরীরটা কীরকম হচ্ছিলো, মানে টায়ার্ড লাগছিলো আর কি। আমি বললাম ওকে খাইয়ে দাও, আমি একটু তারপরে খাবো, খেয়ে খেয়ে দিয়ে একবারে তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি। ব্যাগটা গুছানো হয়ে গেছে। তো এই যে দুজনে মস্তি করছিলো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।